আসসালামু আলাইকুম। আমরা এখানে বসেছি মূলত দৈনন্দিন যে সেবাগুলো আমরা দিয়ে থাকি সেটাই ওয়ান স্টপ সার্ভিস হিসেবে আজকে আমরা দেওয়ার জন্য বসেছি। এই 4 দিন যে কোনো ব্যক্তি আমাদের অফিস থেকে দেওয়া হয় এমন যে কোনো সেবা গ্রহণ করতে আসলে আমরা ওয়ান স্টপ তাকে সাথে সাথে সমাধানটি দিচ্ছি। এখন আমাদের সেবার মাঝে রয়েছে সকল সরকারি বিল, অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্রের টাকা যদি কেউ নাড়াচাড়া করতে চায় সেটা আমাদের স্বাক্ষর এবং অনুমতি। যখন সরকারি চাকরিতে যোগদান করেন তার যোগদান থেকে শুরু করে তার সমগ্র জীবনের বদলি, তার সমস্ত বেতন ভাতাদি, ভ্রমণ সংক্রান্ত, জিপিএফ সংক্রান্ত তথ্য সহ তার নমিনি এবং অন্যান্য ইনফরমেশনের সকল যাবতীয় তথ্যের সংরক্ষণ পর্যন্ত আমরা এবং তার পেনশন পর্যন্ত, এমনকি ফ্যামিলি পেনশন কিংবা প্রতিবন্ধী সন্তান যদি থাকে সেই পর্যন্ত সেবাদানের নিশ্চয়তা আমরা প্রদান করে থাকি। এবং আমাদের সেবা সংক্রান্ত আমরা এটুকু বলতে চাই, কোনো ব্যক্তি যদি সরাসরি কোনো সমস্যায় পড়েন কিংবা আমাদের সেবা গ্রহী বলে নিজেকে মনে করেন, আমরা রিকোয়েস্ট করবো তিনি যেন সরাসরি আমাদের কাছে আসেন এবং আমাদের সেবা গ্রহণ করেন। অন্য ব্যক্তির মাঝে না দিয়ে সরাসরি তিনি নিজে আসবেন, আমাদের জানাবেন। আমাদের সেবার মানে আমরা তো ভুলের ঊর্ধ্বে নই, সেবার মানে ত্রুটি হতে পারে, সাথে সাথে আমাদের জানাতে হবে। আমরা আরও উত্তম সেবা দেবো এবং নিশ্চয়ই দেবো। সারা জীবন আমরা বেটার সেবা আমাদের উন্নয়ন আমরা করে যাবো। এজন্য আমাদের আজকে দেখুন ভেরিফিকেশন, বিশেষ করে সম্মানিত পেনশনার অনেকেই রয়েছেন, তারা আপনারা জানেন বয়োবৃদ্ধ মানুষ, লাইফ ভেরিফিকেশন করতে হয় প্রতি বছর একবার, পেনশনার বেঁচে আছেন কিনা। সম্মানিত পেনশনার যারা আমাদের এখানে আসেন, আমরা ইনস্ট্যান্ট তার লাইফ ভেরিফিকেশন করে দিচ্ছি এবং তার পেনশন আবার চালু করে দিচ্ছি। এবং এই সংক্রান্ত সকল তথ্য, ভিডিও সংক্রান্ত সকল তথ্য, যেমন অনেকেই আসছেন নতুন চাকরিতে যোগদান করে বদলি নিয়ে এসে বেতন সাবমিট করতে পারছেন না, আমরা এই সংক্রান্ত সমস্যা দেখছি। অন্যান্য বিল সংক্রান্ত, কোন বিলে অডিট আপত্তি হবে, ভ্যাট ট্যাক্স সংক্রান্ত তথ্য থেকে শুরু করে যাবতীয় সেবা কার্যক্রম যা আমাদের অফিসে হয় তার সবগুলি আমরা ইনস্ট্যান্ট দেওয়ার জন্য এই 4 দিনের বিশেষ সেবা কার্যক্রম করেছি। সারা দেশে একসাথে পরিচালিত হচ্ছে। আমাদের মাননীয় অডিটর জেনারেল মহোদয়ের কার্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতি বছর আমরা এই 4 দিন আমাদের বিশেষ সেবা সপ্তাহ হিসেবে পালন করে থাকি। তো আমি আমার সেবার যে স্থান রয়েছে, আমার যে পয়েন্ট ডিএফও লালমনিরহাট, আমি আহ্বান করব লালমনিরহাট সমগ্র জেলায় যত সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা সরকারি সেবাগ্রহী বিলভোগী অথবা পেনশনার কিংবা প্রতিবন্ধী যার কোনো সেবা আমার অফিসে হওয়া সম্ভব বলে আপনারা মনে করছেন, তারা অবশ্যই আমাদের এখানে সরাসরি আসবেন। সেবার জন্য আমরা সর্বদা প্রস্তুত। সবসময় আমরা সকাল 9টা থেকে 5টা পর্যন্ত সেবা প্রদান করে থাকি। সিটিজেন চার্টার অনুসারে আমাদের কোনো কোনো সেবা একদিন, কোনোটি দুদিন, কোনোটি 3 কার্য দিবস, এভাবে 10 কার্য দিবস পর্যন্ত থাকতে পারে। তবে আজকের দিনের জন্য বা এই 4 দিনের জন্য আমরা সিটিজেন চার্টারের বাইরে গিয়ে সমস্ত সেবা সাথে সাথে আমরা দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক কার্য দিবসই দিচ্ছি এবং ইনস্ট্যান্ট দিচ্ছি। যেমন আমরা দেখাচ্ছি এখানে আমরা এ পর্যন্ত আজকে প্রায় 22 জন সেবাগ্রহী সেবা আমরা এই ডেস্কে দিয়েছি। এছাড়াও অফিসে আরো অনেকেই নিয়েছেন। এই ডেস্কে দিয়েছি 22 জন এবং তাদের কমেন্টগুলো দেখেন, অতি উত্তম, অতি উত্তম, ভালো সেবা পেয়েছি, এগুলো কিন্তু তারা নিজ হাতে লিখেছে। একজনও কিন্তু মন্দ সেবার কথা লিখেননি, সবাই কিন্তু ভালো, উত্তম, অতি উত্তম পেয়েছে। এবং এই ব্যক্তিগুলো আজ এসেছেন এবং আজকেই তারা সেবা নিয়ে অলরেডি চলে গেছে। এখন পর্যন্ত আমার এখানে নিয়েছেন 21 জন। 21 জনের মাঝে বৃদ্ধ পেনশনার রয়েছেন, সরাসরি চাকরিজীবী রয়েছেন, বিডিও রয়েছেন, লাম গ্রান্ট নিয়েছেন, লাইফ ভেরিফিকেশন, টোকেন রিপোর্ট, এমনকি অনেকে আছেন যারা বেতন আমরা ট্রান্সমিট করেছি কিন্তু এখনো স্যালারিটা যায়নি, পেনশনারও হতে পারেন, তারা আমাদের কাছে খোঁজ দিতে আসেন যে বেতনটা আমরা কিন্তু পাইনি এখন। তখন তো আমরা তাদের রিপোর্টগুলো রান করে দেখি এবং আমরা টোকেন দেখে বুঝতে পারি যে বেতনটা আমরা ট্রান্সমিট করেছি কি করিনি। যখন আমরা দেখি ট্রান্সমিট করেছি কিন্তু বাংলাদেশ ব্যাংক এখনও তার ব্যাংকে টাকাটা লাগায়নি, তখন আমরা তাকে টোকেন রিপোর্টটা প্রিন্ট করে দিয়ে দিই যাতে তিনি ব্যাংকে গিয়ে সহযোগিতা নিয়ে আজকে টাকাটা পেতে পারেন। আমরা শুধু আমাদের নয়, ব্যাংকে গিয়ে যেন তিনি হয়রানির শিকার না হন সে সেবাটাও আমরা নিজের উদ্যোগে দিয়ে থাকি, যদিও সেটা আমাদের সেবার দায়িত্বের মধ্যে পড়ে না, তবুও আমরা দিয়ে থাকি। আমরা তাদের ব্যাংকে সাপোর্টিভ যেটা দিলে, যেটা ব্যাংকের দায়িত্ব মূলত, কিন্তু তারা হয়তো সময় পাচ্ছেন না, আমরা সেই সাপোর্টিভটা আমাদের কাছ থেকে প্রিন্ট করে দিয়ে দিই। আমরা এটি আর ব্যাংক থেকে আমরা এখান থেকে তো অ্যাডভাইস সেন্ড করি অনলাইনে এবং সেটা ব্যাংকে অটোমেটিক থাকে সংরক্ষিত, আমাদের কাছ থেকে কাগজ দেওয়ার দরকার হয় না, অনলাইনে সরাসরি থাকে। তো ব্যাংকে অনেক সময় হয় কি যে আমাদের এখানে মানুষ সরাসরি আসতে পারেন, বাংলাদেশ ব্যাংকে তো সরাসরি সেবাগ্রহী যান না, বাংলাদেশ ব্যাংক টাকাগুলো বিভিন্ন ব্যাংকে ট্রান্সমিট করে। ফলে বাংলাদেশ ব্যাংক যখন দেরি করে তখন মানুষ মনে করে যে আমরা ট্রান্সমিট করেছি, তখন আমরা তাদের রিপোর্ট দিয়ে দিই যে ট্রান্সমিট করেছি, সেই রিপোর্ট তারা ব্যাংকে দিলে সাথে সাথে বাংলাদেশ ব্যাংকে তারা কথা বলে সমন্বয় করে নিতে পারে। এবং এই সংক্রান্ত আমাদের চেষ্টা সবসময় থাকে মানুষকে ব্যক্তিগতভাবে যতটুকু সহযোগিতা করা যায় আমরা সেটা করি ইনশাআল্লাহ। এবং এখানে সকল সম্মানিত কর্মকর্তা, সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় থেকে শুরু করে ইউএসআইডি মহোদয় থেকে শুরু করে সমগ্র কর্মকর্তার সাথে আমরা সরাসরি সেবা প্রদান করছি এবং দীর্ঘদিন ধরে তাদের সাথে আমাদের যথেষ্ট সম্মানজনক সেবাদাতা এবং গ্রহীতার সম্পর্ক, আস্থার সম্পর্ক রয়েছে। এবং আশা করছি আমাদের এটা চিরকাল বজায় থাকবে। আমি পয়েন্টে থাকি কিনা থাকি সেটা প্রয়োজন নয়, আমাকে এই জেলার যে কোনো মানুষ যে কোনো সময় যদি জিজ্ঞাসা করে আমার জায়গা থেকে, আমার জ্ঞান থেকে আমি উত্তর দিয়ে দিব। আমি না থাকলে এই অফিসে যারা আছেন তারা উত্তর দিবেন। এটা হচ্ছে আমাদের সরাসরি সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে মাননীয় অডিটর জেনারেল, সাংবিধানিক যে প্রতিষ্ঠান, তার সেই প্রতিষ্ঠা মানে সেই কার্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এটি সারা দেশে একযোগে। তবে আমাদের এখানে জানা দরকার, যদিও আমরা এখানে জেলা প্রশাসক কার্যালয়ে বসি, কিন্তু আমরা কিন্তু জেলা প্রশাসক মহোদয়ের অধীনে নই, আমরা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অধীন। আমরা আলাদা বেতন ভাতা পাই আমাদের ডিপিওর থেকে। জেলা প্রশাসক মহোদয় আমাদের কাছে বেতন ভাতা নিয়ে থাকেন, জেলা জাজ বা সমাজসেবা অফিসার যেভাবে নেন সেভাবে। আমরা জেলা প্রশাসক মহোদয়কে আমাদের অফিসে ভাড়া দিই, ঠিক আছে, আমরা এখান থেকে ভাড়া দিই। ফলে আমরা কিন্তু সরাসরি তার অধীনে নই। যেমন জেলা প্রশাসক মহোদয় স্যারের সাথে কিন্তু আমার এখন সরাসরি সাক্ষাৎ হয়নি, স্যারকে দেখে সালাম দিয়েছি, সাথে সাক্ষাৎ হয়নি, ঠিক আছে। তো ফলে কিন্তু আমার যারা office district accounts and finance officer, তার ঊর্ধ্বতন হচ্ছেন ডিভিশনাল কন্ট্রোলার।
দৈনিক আজকের বাংলা .net।